হ্যালো ফ্রেন্ডস, আজকের ব্লগটা শুরু করছি আগের দিন যেখান থেকে শেষ করেছিলাম, মানে বলেছিলাম ওই অ্যাডভেঞ্চার পার্ক থেকে আমরা বিচে যাব। বিচটা একদম পাশেই, তো সেখানেই এসেছি।
ইতিশা, তুমি কি করছো? বাহ কি সুন্দর! হ্যাঁ টুপি, তাই বলে মাথায় দুখানা টুপি। বিনি, সানক্যাসল বানাও যত খুশি, অনেক স্যান্ড আছে।
ফ্রেন্ডকে জুস দিয়েছো?
ফ্রেন্ডকে একটা জুস দিয়ে দাও, ওই ব্যাগের মধ্যে আছে ছোট জুসটা।
জুস দিয়ে দাও।
তুমি এগুলো বের করছো, তোমার ব্যাগে মনে হয় না নাকি?
আমরা দেখো যেখানে বসেছি সেখান থেকে জলটা অনেকটা দূরে, তো সেই জন্য আমরা আবার এখান থেকে ওই কাছাকাছি গিয়ে দেখো ওই দূরে দেখা যাচ্ছে, ওখানেও লোকজন বসে আছে, স্নান করছে, শুয়েও আছে। তো আমরা একটু কাছাকাছি গিয়ে বসবো যাতে আর কি জলের কাছাকাছি থাকা যায়। কালকে টেম্পারেচারটা আরও বেশি ছিল, মানে আরও গরম ছিল। তো একটু বেশি গরম থাকলে একটু জলে পা ভেজাতে একটু কম ঠান্ডা লাগে, কিন্তু একটু টাইম পর পায়ের সাথে জলের সাথে অ্যাডজাস্ট হয়ে যায়, অতটা ঠান্ডা লাগে না। কিন্তু প্রথমেই পা দিলে একদম প্রচণ্ড ঠান্ডা লাগে। কিন্তু তাতে কি হয়েছে, বিনি দেখো দৌড়ে দৌড়ে চলে গেছে, তো বিনির সাথে একটু গিয়ে পাটা ভিজিয়ে নিই।
এ
গলা ব্যথা না হয়। ওই টাওয়ালটা গায়ে
গলা ব্যথা হবে আজকে বাবার।
টাওয়ালটা কই দিতে বল।
তুমি যাও, তুমি তো স্নান করবে, যাও দৌড়াও।
আমি একা যাবো।
না না, আমি এই এত ঠান্ডা, আমি ওই দেখো দেখো কি সুন্দর পাখিটা উঠছে।
বেশি দূরে যাবি না।
এই বিনি প্যান্ট ভেজালো কি করে?
পড়ে গেছিল।
পড়ে গেছিলি? এই জল। ও বাবা কি ঠান্ডা। তুমি কি করছো সোনা? এই যে ও নিজের তালে আছে। যাও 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 যাও, বাহ খুব মজা, খুব মজা, তাই না? যাও।
ওই দূরে দুটো পাহাড়ের মাঝখানে গ্যাপ আছে, ওই দিকটায় আমরা যাইনি, কিন্তু দেখতে খুব ভালো লাগছিল। আর আগের দিন ডান্ডি ফোর্টে বেড়াতে গিয়ে বাবার একটু গলা ব্যথা হয়েছিল। আজকে যদিও অত ঠান্ডা নেই, সেদিনকে বিকেলে গেছিলাম, হ্যাঁ, কিন্তু তবুও গলায় কিছু একটা জড়িয়ে মানে একটু সাবধানে থাকা দরকার। আর এইদিকে দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আর এখানে আছে ফ্রাইড রাইস, চিকেন, এটা পুরোটাই ঐশ্বর্য আর রমেনদা এরা বানিয়ে নিয়ে এসেছে, আর আমরা শুধু খেয়েছি। আমি তো কিছুই করার সুযোগও পাইনি, সেই সুইমিং থেকে দৌড়ে এখানে চলে এসেছি। আর আজকে তাড়াহুড়োতে বাড়িতে গিয়ে বিনির জাস্ট ড্রেসটা চেঞ্জ করে ওকে এই প্যান্ট জামাটা পরিয়েছি। আর বিনির জামাগুলো ব্যাগে ঢোকানো ছিল, কোনো প্যান্ট আনিনি, তো এটা পরেও স্নান করেছে। এটা ভেজাই রয়ে গেছে, এটা চেঞ্জ করে যে কিছু পরাবো সেরকম কিছু প্যান্ট আনিনি। পরে চেঞ্জ করে আমার যেই একটা শ্রাগ আমি পরে গেছিলাম ওটা দিয়ে ওকে জড়িয়ে দিয়েছিলাম, নাহলে তো যে ঠান্ডা হাওয়া দিচ্ছে ও ঠান্ডা লাগছে, পরের দিকে আর থাকতে চাইছিল না। কারণ সুইমিং করে এখানে এসে এতক্ষণ খেলাধুলো করে প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছে, ঘুম পেয়ে গেছে, তো গাড়িতে আস্তে আস্তে ঘুমিয়েও পড়েছিল। হ্যাঁ, তো যাই হোক, আমরাও এখানে আর বেশিক্ষণ থাকবো না, এই যে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করেই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হব, কারণ আজকে রাত্রিবেলায় যাব আর একটা জিনিস দেখতে। তো চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে এই ভিডিওটা মানে এতক্ষণ ধরে দেখছি, ভিডিওটা না করলেই নয়। এখানে পাখিগুলো কি সুন্দরভাবে স্নান করছে, স্নান করতে করতে অনেক দূর চলে যাচ্ছে, সাঁতার কেটে আবার ফিরে আসছে উড়ে। এখন রাত 12টা বাজে আর দেখতেই পাচ্ছ পুরো অন্ধকার, কিছু কারোর মুখ দেখা যাচ্ছে না। তো আমরা এসেছি নর্দার্ন লাইট দেখতে। কালকে খুব ভালোভাবে দেখা গেছিলো, কিন্তু আমরা দেখতে পাইনি, তো ভাবলাম আজকে দেখে আসি। তো আমাদের বাড়ির থেকে মোটামুটি ঘন্টাখানেক ডিস্টেন্সে।
বাড়ি তুলবে না, বাড়ি তুলবে না, এইভাবে নামো।
কাটা। আচ্ছা, এদিক দিয়ে যা, এদিকে উঁচু আছে।
হ্যাঁ যাও,
হ্যাঁ, ওই দিকটা উঁচু আছে, হ্যাঁ ঠিক বলেছেন।
হ্যাঁ হ্যাঁ, এদিকে একটু উঁচু।
মনে হচ্ছে চুরি করতে ঢুকছি।
এই তো হয়ে গেছে। আস্তে থেকে ভালো তোলো, ডান পা থেকে তো ডান পাটা,
হ্যাঁ
গুড গুড, হ্যাঁ মাথা পার হয়ে গেছে, আর মাথা ডান পা তোলো।
মাথা বেরিয়ে গেছে। আস্তে ডান পা তোলো, ডান পা তুলেই বেরিয়ে যাবে, পুরো বডি বেরিয়ে গেছে, শুধু ডান পা তুলেই হয়ে যাবে।
দাদার সাথে আর
প্যান্ট আটকেছে, দাঁড়াও, প্যান্ট আটকেছে, তুমি খুলে দাও, এটা খুলে দাও।
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ হয়ে গেছে। ব্যাগ।
ব্যাস বেরিয়ে গেছে, আস্তে আস্তে বেরিয়ে যাও। রমেন বেড়া গো, প্যারা পার হও।
এদিকে আমার দিকে চলে এসো, আমার দিকে চলে এসো।
আরে চলো চলো চলো, আরে চলো সবাই যাবো, চলো আরামসে চলো, কোনো অসুবিধা নেই।
এই আরে এখানে অনেক চওড়া রাস্তা, আমরা আগে এসেছি।
প্রচুর রাস্তা, আমার প্রচুর নেমেছি আমরা।
চাটাকে বানাও।
হ্যাঁ, কই আসো আসো
এই বসে বসো, এখানে বসো।
চা তো বানানোই আছে, চলো শুধু ঢেলে দেবে।
আসো, সবাই দাঁড়াও, লাইন দাও।
সব লাইন দাও।
চায়ের দোকানদার চলে এসছে।
এই ওই তো এসো, রমেন এসো।
হ্যাঁ, আমাদের ইন্ডিয়াতে তো তাই হয় না, একটা কেটলি
ও দাদা, কত কত করে?
গ্রামে কোথায়?
এই যে আলো দেখো দূর থেকে জ্বলছে নিভছে, এটাই হচ্ছে ফানাদ লাইট হাউস।
আজকের দিনের জন্য ফ্রি।
তো আমরা ফানাদ
কিন্তু
চা তোলো, চা তোলো।
লাইট হাউসে এসেছি আটলান্টিক ওশিয়ানের পাশে, একদম মানে
কিন্তু কি করে যে নাইট মোড করে সেটা একটু দেখিয়ে দিলে ভালো হতো।
ও রমেনকে দাও না, করে দেবে।
খোলা আকাশের নিচে, যাতে পরিষ্কারভাবে দেখা যায়। কিন্তু ভাগ্য খারাপ, আমরা কিছুই দেখতে পাইনি। শুক্রবার রাত্রিবেলায় খুবই ভালোভাবে দেখা গেছিলো নর্দার্ন লাইট, যেটাকে অরোরা বোরিয়ালিসও বলে। তো আমাদের একজন ফোন করে বলল যে এরকম দেখা যাচ্ছে, কিন্তু তারপরেও সেটা গুরুত্ব না দিয়ে আমরা শুয়ে পড়েছি। পরদিন সকালবেলা উঠে দেখছি সবাই ফটো দিচ্ছে, আর সেদিনকে রাত থেকেই আর কি সবাই ফটো দিচ্ছে বিভিন্ন দেশ থেকে। আর আমাদের এইখান থেকে ডোনেগাল থেকেও খুব সব জায়গা থেকে, মানে কোথাও যেতেও হতো না, বাড়ির উঠোন থেকেই খুবই ভালো দেখা গেছে। কিন্তু ওই যে বললাম আমাদের ভাগ্যে নেই, সেজন্য আমরা দেখতে পাইনি। কিন্তু তাও পরের দিন আশা নিয়ে গেছিলাম যদি কিছু দেখতে পাই, কিন্তু কিচ্ছু দেখতে পাইনি। এত সুন্দর, মানে এটা বিশাল বড় একটা মিস। তো ফেসবুক থেকে কিছু ফটো নিয়ে তোমাদের দেখানোর জন্য সেভ করে রেখেছিলাম। তো যাই হোক, আমরা চা নিয়ে গেছিলাম, চা খেয়ে রাত 3টে অবধি ওয়েট করে বাড়ি ফেরত এসেছি, কিছু করার নেই। কিন্তু এত রাতে সবাই একসাথে এত দূরে বসে মানে চা খাওয়া, পিছনে কিন্তু একদম অন্ধকার, যেটা সেটা একদম আটলান্টিক ওশিয়ান দেখা যাচ্ছে না, তাই এটাও একটা ভীষণ একটা মানে দারুণ এক্সপিরিয়েন্স। তো যাই হোক, ভ্লগটা এখানেই শেষ করছি। সবাই জানিও আমার ভ্লগগুলো কেমন লাগছে, আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো টাটা।